সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছে সিভিল সার্জন কার্যালয় নাটোর এর নিয়োগ পরীক্ষার সময়সূচি সংক্রান্ত একটি আপডেট নিউজ নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। সিভিল সার্জন কার্যালয় নাটোরের অধীন আসন্ন নিয়োগ পরীক্ষার সম্ভাব্য তারিখ আগামী পনেরো থেকে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যে কোনো এক শুক্রবার অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটি এমসিকিউ হবার সম্ভাবনা বেশি। আর এখন বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।